পৃথিবীতে বাস করে চাঁদ তারা না দেখা আর সত্যজিৎ রায়ের সিনেমা না দেখা একই কথা। এ কথা আমার নয়, প্রখ্যাত জাপানি চলচ্চিত্র পরিচালক আকিরা কুরোসাওয়া একথা বলেছেন। সত্যজিৎ রায় বাংলা সিনেমাকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠা করেছিলেন। উনিশশো পঞ্চান্ন সালের পথের পাঁচালী সিনেমার মধ্যে দিয়ে তিনি রূপোলি পর্দার জগতে পরিচালক হিসেবে পদার্পণ করেন। সব মিলিয়ে তিনি প্রায় ছত্রিশ সিনেমাতে পরিচালনার দায়িত্ব পালন করেছিলেন। এর মধ্যে বিভিন্ন তথ্যচিত্র ও শর্ট ফিল্মও ছিল। তবে অনেকেই মনে করেন যে পথের পাঁচালী সিনেমার জন্যই তাকে অস্কার পুরস্কার দেওয়া হয়। সত্যজিৎ রায়ের সেরা সিনেমাগুলির মধ্যে অন্যতম বিখ্যাত সিনেমাগুলি হল অপুর ট্রিলজি, চারুলতা, মহানগর, অরণ্যের দিনরাত্রি, সোনার কেল্লা, হীরক রাজার দেশে, ঘরে বাইরে, পরশ পাথর, নায়ক ইত্যাদি। তবে সত্যজিৎ রায় শুধু সিনেমার পরিচালক হিসেবেই বিখ্যাত ছিলেন না, সিনেমার প্রতিটা ক্ষেত্রে তার বিচরণ ছিল। এছাড়া লেখক, চিত্রশিল্পী, সুরকার, গীতকার, এমনকি গ্রাফিক ডিজাইনার হিসেবেও তিনি বেশ জনপ্রিয় ছিলেন। অনেকেই বলে থাকেন সত্যজিৎ রায় অস্কার জিতেছেন। এ তথ্য কিছুটা গলদ রয়েছে, কেননা তিনি প্রতিযোগিতা করে কোনো ক্যাটাগরিতেই অস্কার পাননি। এমনকি তার কোনো সিনেমা এই পুরস্কারের জন্য মনোনীতও হয়নি। তবে তার সারা জীবনের কাজের স্বীকৃতিরূপে একাডেমি কর্তৃপক্ষ তাকে একটি সম্মানজনক অস্কার পুরস্কার দেন। হাসপাতালের বিছানায় থেকে তিনি এই পুরস্কার গ্রহণ করেছিলেন। অনেক জায়গায় বলা হয়ে থাকে পথের পাঁচালী কান ফিল্ম ফেস্টিভ্যালের সেরা পুরস্কার অর্জন করেছিল। এই তথ্যটাও ভুল। কান ফিল্ম ফেস্টিভ্যালের সেরা পুরস্কার হচ্ছে পাম ডিয়ার। পথের পাঁচালী পাম ডিয়ার অর্জন কখনোই করেনি। সিনেমাটি অর্জন করেছিল সেরা মানবিক দলিল পুরস্কার। আবার অনেকেই মনে করেন স্টিফেন স্পিলবার্গের বিখ্যাত ইটি সিনেমাটি সত্যজিতের গল্প থেকে চুরি করা, কিন্তু এ কথা স্পিলবার্গ সারা জীবনে কখনোই স্বীকার করেনি। সত্যজিৎ রায় পরিচালিত পথের পাঁচালী সিনেমা দেখে বহু চলচ্চিত্রকার আজকের দিনে নিজের চলচ্চিত্র পরিচালনার কাজ শুরু করেছেন। কিন্তু সত্যজিৎ রায় যেই সিনেমা দেখে তার নিজে অনুপ্রাণিত হয়েছিলেন সেই সিনেমাটা কোনটা ছিল? উনিশশো আটচল্লিশ সালে নির্মিত ভিক্টোরিও ডি সিকার দ্বারা পরিচালিত ইতালিয়ান ছবি the bicycle thieves দেখে অনুপ্রাণিত হন সত্যজিৎ রায়। সত্যজিৎ রায় এবং সৌমিত্র চট্টোপাধ্যায় একসঙ্গে মোট চোদ্দোটি সিনেমায় কাজ করেছেন। তাদের এই জুটি সিনেমার জগতে এক ইতিহাস হয়ে আছে। বলিউডের শাহেনশাহ অমিতাভ বচ্চনের সঙ্গেও একটিমাত্র সিনেমায় কাজ করেছিলেন সত্যজিৎ রায়, সেটি হলো শতরঞ্জ কি খিলাড়ি। এতে অমিতাভ বচ্চনকে ভাষ্যকার হিসেবে ব্যবহার করেছিলেন সত্যজিৎ রায়। গোটা জীবনে সত্যজিৎ রায়ের সিনেমা মোট বত্রিশটি জাতীয় পুরস্কার পেয়েছিল। এর মধ্যে ছটি ছিল সেরা পরিচালকের পুরস্কার। এছাড়াও ফরাসি সরকারের অন্যতম উনিশশো সাতাশি সালে দেশের অন্যতম সম্মান লিজিয়ন the honour দেওয়া হয় সত্যজিৎ রায়কে। তিনি ছাড়া পণ্ডিত রবিশঙ্কর ও অমিতাভ বচ্চন এই পুরস্কারটি পেয়েছেন।
উনিশশো বাষট্টি সালে কাঞ্চনজঙ্ঘা সিনেমাটি তৈরি করেছিলেন সত্যজিৎ রায়। ওটাই ছিল প্রথম বাংলা রঙিন ছবি। এই সিনেমায় অভিনয় করেছিলেন ছবি বিশ্বাস, অনিল চট্টোপাধ্যায়, করুণা চট্টোপাধ্যায় এবং অনুভা গুপ্ত প্রমুখরা। সিনেমার দুনিয়ায় জয় করার আগে গ্রাফিক ডিজাইনার হিসেবেও সত্যজিৎ রায় অনেক সময় ধরে কাজ করেছিলেন। বহু বইয়ের কভার পাতা তিনি ডিজাইন করেছিলেন। এর মধ্যে অন্যতম হল জিম করবেটের ম্যান ইটার্স অফ কামায়ুন ও পণ্ডিত জওহরলাল নেহেরুর ডিসকভারি অফ ইন্ডিয়া বইয়ের পাতাও তিনিই ডিজাইন করে দিয়েছিলেন। তার প্রথম নির্দেশিত সিনেমা পথের পাঁচালী তৈরি করতে প্রায় তিন বছর সময় লেগেছিল এবং তার জন্য বাজেট ছিল মাত্র এক লক্ষ টাকা। এত কিছু দক্ষতার কারণেই সত্যজিৎ রায়কে সাম্মানিক ডক্টরেট উপাধি দেয় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। চার্লি চ্যাপলিনের পর দ্বিতীয় ফিল্ম ব্যক্তিত্ব হিসেবে এই সম্মান তিনি পেয়েছিলেন। সত্যজিৎ রায়ের নানা জীবনের অজানা দিক নিয়ে নির্মিত আজকের এই নিবেদন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন এবং যদি আজকের এই পর্বটা ভালো লেগেই থাকে তাহলে পর্বটাকে একটা লাইক করবেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে জুড়ে থাকবেন। আশা রাখি এইরকমই রোমাঞ্চকর ভিডিও নিয়ে আগামী পর্বেতেও আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।